প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। more than done সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। গত দু সপ্তাহ ধরে চলা আমেরিকার প্ররোচনায় এবং উস্কানিতে ইসরায়েল ইরান যুদ্ধ, ইসরায়েল ইরান যুদ্ধে দুই দেশেরই সমপরিমাণ সামরিক বেসামরিক বিভিন্ন স্থাপনা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, কলকারখানা ধ্বংস হয়ে গিয়েছে। আমেরিকার প্ররোচনায় এবং উস্কানিতে সারা মধ্যপ্রাচ্যে গত দু সপ্তাহ ধরে ভয়ঙ্কর একটি যুদ্ধ পরিস্থিতি চলছিল, যে কারণে ইসরায়েল এবং ইরানের ভিতর বিভিন্ন সামরিক বেসামরিক স্থাপনা ধ্বংস হয়ে গেছে এবং যার ফলে ইসরায়েল বুঝতেই পেরেছে যে ইরানের মতো একটি বিগ বসের সাথে যুদ্ধ ভবিষ্যতে করাটা কত বড় যে ভুল।